গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নিয়ে চলে আসলাম আবারও ছোট্ট একটা মিনি ব্লগ। তোমরা ব্লগ ভিডিওতে এত ভালোবাসা দাও, তার জন্য ভিডিও না করে আর পারি না। এটা হচ্ছে গত বৃহস্পতিবারের একটা ব্লগ ভিডিও। তো সকাল সকাল রান্নাবান্না সেরে চলে এসেছি ওপরে ঘর ঝাড়মুছ দিতে, কারণ বৃহস্পতিবার, তার জন্য ঘর ঝাড় না দিলে, না মুছলে না মনটা ভালো লাগে না। তাই আগে রান্নাবান্না শেষ করে সমস্ত কাজ নিচের থেকে সেরে এসে ওপরে চলে এসেছি, আর ঝাড়ফাড় দিয়ে মোছামুছির কাজটা করে নিচ্ছি। তারপর স্নান করে পুজো দেবো, কারণ পুজো দেওয়াটা হচ্ছে আরও একটা বড় কাজ। কারণ বৃহস্পতিবার বেশ খানিকটা সময় নিয়েই কিন্তু পুজো দিতে হয়, তার জন্য আগেই রান্না শেষ করে এসে ওপরের কাজগুলো করে নিচ্ছি। এরপর স্নান করে একেবারে পুজো দেব, আর তাহলেই কিন্তু আমি হয়ে যাব অনেকটা ফ্রি। আর তারপর ভেবেছি আজকে ভিডিও শ্যুট করব। তো জন্মাষ্টমী উপলক্ষে মোটামুটি সবার ভিডিও তো কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু এখনও করিনি, তার জন্য মনটা ভালো লাগছিল না। তাই তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে আসতে। আর এদিকে দেখো আমি স্নান দান করে রেডি হয়ে চলে এসেছি। তো রেডি হয়ে আসিনি, মানে একটু রেডি হব, কিন্তু আগে ভাবলাম পুজোটা দিয়ে নিই, পুজো সেরে আসি, তারপরে একটু রেডি হব। আর কি রেডি হব, আর নিজেই একাই সাজুগুজু করব যতটুকু পারি, কারণ আমি কোনো মেকআপ আর্টিস্টও নই, আর সময় নিয়ে অনেকক্ষণ ধরে যে সাজবো সেই ধৈর্য কিংবা সময়ও আমার নেই। খুব অল্প সামান্য কিছু জিনিস দিয়েই সাজুগুজু করব। তো দেখো কথা বলতে বলতে সব কিছু একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজোটা দিয়ে নিলাম। যতটুকু পেরেছি ততটুকু সাধ্যের মধ্যে সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়ার চেষ্টা করি। তো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেল, সেবা দেওয়া হয়ে গেল, এবার আমার পাঁচালি পড়ার পালা।
নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, নানা কথা করিতেছে সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণ প্রতি, কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা তাই ফিরো দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোনো স্থিতি, মর্ত্যবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্ত্যবাসী চলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিতা অন্তরে, কহিলেন অন্তঃপর ক্ষুণ্ণি মণিবরে, নরলোকে দুঃখ প্রায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া।
তো চলো ভক্তি ভরে পুজো তো হয়ে গেল, এবার চলে এসেছি সাজুগুজু করতে। তো দেখো কপালে সিঁদুরের টিপটা রয়েইছে, আর আমি ভাবলাম চলো একটু সাজুগুজু স্টার্ট করি। তোমাদের দাদাভাই এখনও আসেনি, কয়েকটা জিনিস লাগবে, যেমন একটু ফেব্রিক আর দু একটা ময়ূরের পাখা, গলার একটা মালা, এইসব আর কি টুকটাক কিছু জিনিস তোমাদের দাদাভাইকে ফোন করে আনতে বললাম। আর আমি দেখো এদিকে তোমাদের দাদাভাইয়ের গেঞ্জিটা দিয়েই কিন্তু পাউডারটা ডলাডলি করছি, দেখেছো তো? মানে হাতের সামনে যেটা পাই সেটা দিয়ে আমি কাজটা চালিয়ে নিই। এটা আমার খুব বাজে একটা অভ্যাস বলতে পারো, মানে যেটা হাতের সামনে পেলাম সেটা দিয়ে পাউডারটা একটু মেখে নিলাম। আর সত্যি আমি কোনো ফাউন্ডেশন, প্রাইমার এগুলো আমি মাখিনি, কারণ আমার স্কিন এমনি ভীষণ খারাপ, স্কিনের অবস্থা খুবই খারাপ, মানে এত পিম্পল হয়েছে মুখে, বলার কিছু নেই, তার জন্য আমি কোনো হেভি মেকআপ করিনি, ওই শুধুমাত্র ক্রিম পাউডার, কাজল, লিপস্টিক, আইলাইনার এইসব দিয়েই টুকটাকভাবে সেজে নেব। তো সম্পূর্ণটা সেজে নিই, তারপর দেখাবো যে কেমন লুক হয়েছে। কিন্তু আমার মনে হয় যে সাজার থেকে সিম্পলভাবে থাকলে আমাকে বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু রাধারানী সাজতে হবে তার জন্য একটু তো সাজতেই হবে। আর আমার খুব ভালো লাগে এরকমভাবে সুন্দরভাবে সেজেগুজে ভিডিও বানাতে, তাই সময় পেলে আমি সেই সময়টা একদমই নষ্ট করি না, টুক করে সেজেগুজে নিই। আর ছেলে মেয়ে গেছে স্কুলে, তো এই টাইমটা আমি ফ্রি থাকি, তো এই টাইমটাই সাধারণত আমি ভিডিও বানাই, আর তারপরে আমার আর সময় হয় না। তো ছেলে মেয়ে আসার আগে আমাকে সমস্ত ভিডিও বানিয়ে ফটো মটো তুলে একদম যা করার করে নিতে হবে। তো চলো এবার ফাইনাল লুক তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
কি করো আয়নার মধ্যে ঢুকে? দেখি কেমন হয়েছে, ওই দেখি।
আজকে একটা স্পেশাল লুক ক্রিয়েট করছি, সবার তো ভিডিও করা অলরেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি আর টাইম পাইনি, আজকে অনেক কষ্টে একটু টাইম বের করেছি, কারণ ভালো লাগছে না, এত ভিডিও করি সব মানে অনুষ্ঠানে, আর জন্মাষ্টমীতে কিছু স্পেশাল করব না।
তো মোদ্দা কথা হচ্ছে দেখো, আমাদের কোনো মেকআপ ম্যানও নেই, ক্যামেরাম্যানও নেই, তো তোমাদের দিদিভাই যতটুকু পারে, যেটুকু পারে নিজেই রেডি হওয়ার, নিজেই করার চেষ্টা করে। ক্যামেরাও হয়তো আমি এখন বাড়ি এসেছি বলে করে দিচ্ছি, নাহলে সব কিছু ক্যামেরাবন্দি কিন্তু নিজে নিজেই করে।
তো সব কাজ কমপ্লিট করে স্নান করে রেডি হলাম।
হ্যাঁ।
এবার তোমাদের দাদাভাই দোকান থেকে আসলো, কয়টা ভিডিও করে দেবে, কিন্তু কোথায় করবো এখনো জানি না, ঘরেই করবো, কারণ এই সেজে আমি বাইরে যেতে পারবো না।
হ্যাঁ, তো খুব কষ্ট করে কিন্তু বেচারি ভিডিও বানায়, রেডি হয়।
যদি রোদ না থাকে ছাদে করব, আর যদি রোদ থাকে তাহলে ঘরেই করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
ছেলে মেয়ে স্কুল থেকে আসার আগে আবার আমাকে শেষ করতে হবে, জানো তো।
ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও গো।
তো আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।